বিসিবিতে চলছে গুঞ্জনের আবহ, ক্ষণে ক্ষণে হাতে আসছে নতুন তথ্য। কখনো শোনা যাচ্ছে বোর্ড সভাপতি ফারুক আহমেদ নিজে থেকে সরে দাঁড়াবেন তার পদ থেকে, আবার কখনো শোনা যাচ্ছে তিনি না সরলে এনএসসি হস্তক্ষেপ করে তাকে সভাপতি পদ থেকে সরিয়ে দেবে। সেই সাথে বিসিবি সভাপতির দায়িত্ব হয়তো সাবেক ক্রিকেটার আমিনুল ইসলামকে দেওয়া হতে পারে। তবে এই বৃষ্টির দিনে সবশেষ খবর হলো ফারুক আহমেদ নিজে থেকে পদত্যাগ করছেন না। কিন্তু চিন্তার বিষয় হলো, ক্রিকেট বোর্ডের কোনো কার্যক্রমে যদি সরকার পক্ষ হস্তক্ষেপ করে তাতে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নিষিদ্ধ হবার সম্ভাবনাও রয়েছে। এদিকে বাংলাদেশ ক্রিকেট দলের সাম্প্রতিক পারফরমেন্সের অবস্থাও একদম যাচ্ছে তাই বাংলাদেশ ক্রিকেট যে এখন অনেকটাই টালমাটাল অবস্থায় তার বলার অপেক্ষা রাখে না। জানা গেছে, বুধবার রাতে যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাসভবনে গিয়েছিলেন বিসিবি প্রধান ফারুক। ক্রীড়া উপদেষ্টা আলোচনায় ফারুককে বার্তা দিয়েছেন তিনি বিসিবির শীর্ষ পদে পরিবর্তন আনতে চাচ্ছেন। যদিও কেন পরিবর্তন আনতে চাচ্ছেন সে ব্যাখ্যা দেওয়া হয়নি ফারুককে। ফারুক আহমেদ যদি নিজ ইচ্ছায় পদত্যাগ করেন তাতে কোনো সমস্যা নেই, তবে এনএসসি যদি তাকে সভাপতি পদ থেকে সরিয়ে দেয় সেখানেই বাধতে পারে বিপত্তি। কেননা আইসিসি নিয়ম অনুযায়ী ক্রিকেট বোর্ডের কোনো কার্যক্রমে সরকার পক্ষ হস্তক্ষেপ করলে নিষিদ্ধ হতে পারে সে দেশের ক্রিকেট বোর্ড। এদিকে আমিনুল ইসলাম বিসিবির দায়িত্ব নেওয়া প্রসঙ্গে একটি গণমাধ্যমকে জানিয়েছেন, আমাকে বিসিবি সভাপতির দায়িত্ব নিতে এখনও বলা হয়নি। ক্রীড়া উপদেষ্টার সঙ্গে বোর্ড সভাপতির সঙ্গে গতকাল সভায়ও আমি ছিলাম না। তবে 10-15 দিন আগে আমার সঙ্গে উপদেষ্টার পক্ষ থেকে যোগাযোগ করা হয়। তারা আমাকে কোনো একটি ভূমিকায় কিছু সময়ের জন্য বাংলাদেশ ক্রিকেটে চাচ্ছেন, আমিও তাতে রাজি হয়েছি। তবে বিসিবির দায়িত্ব নিল যে সেটা লম্বা সময়ের জন্য নয়, সেটাও তিনি জানিয়েছেন। আমিনুল এ বিষয়ে বলেন, আমার বিসিবিতে লম্বা সময় ধরে থাকার ইচ্ছা নেই। আমাকে হয়তো আবেগপ্রবণ ভাবতে পারেন, তবে একটা দেশে যখন সৈনিক দরকার হয় ওই সৈনিক কিন্তু তার পারিশ্রমিক বা নিজের স্বার্থ দেখে না, কাজটাই তার কাছে আগে। আমার চিন্তাও সেরকম। বিসিবির যে কোনো দায়িত্ব নিতে আমি প্রস্তুত, দেখা যাক কি হয়। Kazi Saklain Ahmed, Jugantor sports.